সূরা মুতাফফিফিন আয়াত এক থেকে পাঁচ, এটাও ত্রিশ পারার মধ্যে আছে সূরা সূরা মুতাফফিফিন। আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। কথা বলেন, এই সমাজে লেনদেন, কাজ কারবার, হাওলাত বরাত যাই করেন, কোন জিনিসপত্র ওজন দিয়া করেন না, অনুমান দিয়া করছেন, যদি কম বেশি হয়ে গেছে, এক নাম্বার ফিকহের ভাষায় আপনি সুদের গুনাহ কামাইলেন, দুই নাম্বার কোরআনের ভাষায় আপনার জীবনটা ধ্বংস। আমরা কোরবানির গোশত ওজন দিয়ে ভাগ করি না, অনেক সময় অনুমান করে একটা বোলের মধ্যে, একটা টুকরির মধ্যে, একটা পাত্রের মধ্যে রেখে কি করি, বন্টন করি, আছে এরকম রীতি। এবার সেটা না হয় বাদে দিলেন, ধান যে মাপে, বিল থেকে যখন ধান সংগ্রহ করে, ধান বলেন, সরিষা বলেন, গম বলেন, বিভিন্ন রকম ক্ষুদ্র যে ফসলগুলো আছে, এগুলো বিশেষ করে আমরা একটা নির্দিষ্ট পাত্রে মাপি না, মাপি বন্টন করি না। এক্ষেত্রে কম বেশি হওয়ার সম্ভাবনা আছে না নাই? ফিকহ বলতেছে, ফিকহের ভাষায় এটা এখানে আপনার সুদের গুনাহ হবে, দাতা এবং গ্রহীতা উভয়ের। আর কোরআন কি বলতেছে? ওজনে কম দিছেন, ওজন করেন নাই, হয় ওজন করছেন কম দিছেন, অথবা ওজন করেনই নাই। আল্লাহ বলতেছে আপনার জীবনটা কি? এটা আমার কথা। ওয়াইলুল লিল মুতাফফিফিন, প্রথম আয়াতটা দিয়ে আল্লাহ শুরু করলেন, যারা ওজনে কম দেয় তাদের জীবনটা ধ্বংস। এখন একটু চিন্তা করে দেখেন, এই যে ওজনে কম দেওয়া আর নেওয়া, সূরা আর রহমানের মধ্যে আমরা একটা আয়াত পড়ি, আল্লাহ তুকসিরুল মিজান, পড়ি কিনা? আয়াতটার অর্থ কি? যে ওজনে কম বেশি করিও না। এই কথাটা বোঝাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। শুধু দাড়ি পাল্লায় উঠালেই যে ওজন, এটা বিষয়টা এরকম না, আরো আছে। কি সেটা? আমার তিনটা সন্তান, আমার দৃষ্টি, আমার ইনসাফ তাদের মধ্যে সমান থাকতে হবে। আমি যদি দৃষ্টি দিয়ে তাদেরকে ইনসাফ সমানভাবে কায়েম না করি, কাউকে আদর বেশি করি, কাউকে কম করি, এখানেও আমি ওজনে কম বেশি করছি। কথা বোঝেন না মনে হয়? এখানে কি করছি? ওজনে কম বেশি করছি। তাহলে বোঝা গেল আমার শুধু দাড়ি পাল্লা দিয়েই শুধু ওজন না, আমার বিবেক দিয়ে ওজন, বুদ্ধি দিয়ে ওজন। আমি যদি একজন লোক আমার কাছে বিচার চাইতে আসছে, আমি অভিভাবক, আমি বিচারক, আমি কাজী, আমি জজ, আমি যাই হই না কেন, আমি যদি ইনসাফের সহিত বিচার করে দেই, পক্ষপাতিত্ব না করি, তাইলে ওজন ঠিক আছে। যদি পক্ষপাতিত্ব করে ওজনে ঠিক, কথা বুঝাইতে পারি না মনে হয়? এই কথাগুলো দিয়ে ঘন্টার পর ঘন্টা তাফসীর করা সম্ভব, সময় কম। এখন দেখেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওজনে কম যারা করে, ওজনে কম যারা দেয়, তাদের জীবনটা আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, দ্বিতীয় নম্বর আয়াত সূরা মুতাফফিফিন। আল্লাহ বলেন এরা যখন মানুষ থেকে নেয় তখন এরা ঠিক মতোই গুনে গুনে নেয়। কোয়ালিটি কি, যোগ্যতা কি? মানুষ থেকে যখন নেয় ঠিকঠাক মতোই হিসাব করেই দেওয়ার সময় কি দেওয়ার সময় কম আর নেওয়ার সময়। দেখেন একটু খেয়াল করেন, চায়ের দোকানদার যারা আছেন রাগ করবেন না কেউ। আমরা যখন ক্রেতারা বলি এক কাপ চা দেন, দোকানদার কত কাপ দেয়? কথা কয় না। আমরা চাইছি কতদূর? চাইছি কতটুকু? এক কাপ। দিছে কতদূর? আধা কাপ। এখন বলতে পারেন হুজুর প্রচলিত সিস্টেমটাই এখন আধা কাপে এক কাপ। কি সিস্টেমটা কি? আধা কাপে এক কাপ। যদিও সিস্টেম হয়, কিন্তু কথার সাথে কাজের কোনো মিল নাই। এটা শুধু একজন দুইজন না, সারা পৃথিবীটাই, বাংলাদেশটাই কি এভাবে হয়ে গেছে না? গেছে না? কারো বিরুদ্ধে বলতেছি না, বাস্তবতা। তাইলে ওজনে কম বেশি এখানে হয় কি হয় না? হচ্ছে না? সাবধান থাকার দরকার আছে না নাই? প্রয়োজনে পাঁচ টাকার না এখন ষাট টাকা নেন, পুরো কাপ দেন। আর যে ব্যক্তি বলে যে আমার এত লিকারের দরকার নাই, সেটা তো সমস্যা নাই, কারণ পার্টির দাবি দেওয়া নাই।
কিন্তু পুরো কাপ তো দিতে পারতো না, কোনোদিনও সম্ভব।
আল্লাযী ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, সম্ভব। তেল যখন মাপে, তেল আপনারা দেখছেন, আমিও দেখছি, বিভিন্ন রকম লিটার মাপের যে ইয়েগুলো ছিল না, পাত্রগুলা, তেল যখন মাপে তখন এটা একবারে সমানে সমান দেয় না? দেয়নি। আবার কারো পাত্র যদি বড় হয়, নিচে ছিদ্রি থাকে, ছিদ্র বরাবর আসলে তেল পড়ে যাবে, ওই জন্য ছিদ্রটাই মাপের নির্দিষ্ট সীমা, নাকি বলেন? আল্লাযী ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। পরের আয়াতে আল্লাহ বলেন তিন নম্বর আয়াত সূরা মুতাফফিফিন, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন সে মানুষকে দেয় তখন কম দেয়। তাইলে আল্লাহ প্রথম আয়াতে বললেন ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম বেশি করে। দ্বিতীয় আয়াতে বললেন নেয়ার সময় সে ঠিক মতোই নেয়। তিন নম্বর আয়াতে বললেন দেয়ার সময় কম। কথা কি আমার? কথা কি আমার? এই চরিত্রগুলো আমাদের মধ্যে আছে না নাই? আমি ওজন দিলাম আর কি, আমি চায়ের কাপের একটা জাস্ট উদাহরণ দিলাম। আপনারা ইট কিনেন না? ইট এক হাজার দুই হাজার ইট কিনেন তো? আজ পর্যন্ত ক্রেতা বিক্রেতা কেউ গুনে দেখছে এক হাজার ইট যে কিনলাম এক হাজার আছে? কথা কন না। এরকম হাজার হাজার সমস্যা আমাদের মধ্যে আছে। ওই যে বললাম একটা আয়াত দিয়ে তাফসির করা যায় ঘন্টার পর ঘন্টা, কয়টা বলবো? হাজার হাজার সমস্যা আমাদের মধ্যে আছে না নাই? এজন্য চায়ের কাপ দিয়ে বা ইট দিয়ে উদাহরণ দিলাম আর কি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন। আল্লাহ বলেন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, সূরা মুতাফফিফিন আয়াত নাম্বার চার। আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। এই লোকটা কখনো চিন্তা করে নাই যে তাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে কোন একদিন। লিয়াউমিন আযীম, পরের আয়াতে আল্লাহ বলেন একদিন, যে দিনটার নাম পুনরুত্থান দিবস, সেদিন আমাদেরকে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না?